মেডিসিন বিষয়ক আলোচনা চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অনেকেই আমাকে কমেন্ট করে বলেন যে আমাদের যৌন হরমোন বা testosterone হরমোন কমে গেছে, এটা আমি কিভাবে বুঝবো? আজকের আলোচনা করব এই testosterone হরমোন বা যৌন হরমোন আপনার শরীর থেকে কমে গেছে এটি বোঝার দুইটি উপায় সম্পর্কে। এই উপায় দুটি আপনি অবলম্বন করে আপনি আপনার শরীরে যৌন হরমোন বা testosterone হরমোন কমে গেছে বা কতটুকু আছে সেটা বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নিত্য নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে। যৌন হরমোন কমে গেছে এটা বোঝার জন্য প্রথম যে উপায়টির কথা বলবো সেটি হলো আপনার রক্ত পরীক্ষার মাধ্যমে আপনি জানতে পারবেন। আপনাকে কোনো প্যাথোলজি সেন্টারে গিয়ে পরীক্ষা করতে হবে সেরাম testosterone লেভেল। এই সেরাম testosterone লেভেল সাধারণত তারা দুইটি পদ্ধতিতে পরীক্ষা করে থাকেন। প্রথমটি হলো পিওসিটি মেশিনে পরীক্ষা করেন, সাধারণত এটাকে ডিভাইস মেথডস হিসেবে পরিচিত, অনেকেই আবার এটাকে জাদুর বাক্স হিসেবেই বলে থাকে। এই মেশিনে পরীক্ষার ফলাফল সঠিক পাওয়া সম্ভব না। তারা দ্বিতীয় যে পদ্ধতিতে পরীক্ষা করেন এটি হলো এলাইজা মেথডস। এটি সাধারণত হরমোন পরীক্ষার জন্য একটি সঠিক মেথডস। আপনি যদি এই এলাইজা মেশিনে আপনি আপনার সেরাম testosterone লেভেল পরীক্ষাটি করাতে পারেন তাহলে এর সঠিক রেজাল্ট পেতে পারেন। আপনাকে অবশ্যই কোনো প্যাথোলজি সেন্টারে গিয়ে বলতে হবে আমি এলাইজা মেথডসে সেরাম testosterone লেভেল পরীক্ষাটি করতে চাই। এই সেরাম testosterone লেভেলের সাধারণত নর্মাল রেঞ্জ হলো একজন পুরুষের জন্য 300 থেকে 1000 ন্যানোগ্রাম পার ডেসিলিটার এবং একজন মহিলার জন্য 15 থেকে 70 পর্যন্ত ন্যানোগ্রাম পার ডেসিলিটার। যৌন হরমোন কমে গেছে তা বোঝার জন্য যে দ্বিতীয় উপায়টির কথা বলবো সেটি হলো আপনি আপনার শরীরের কিছু পরিবর্তনের মাধ্যমে এটা বুঝতে পারবেন আপনার শরীরে testosterone হরমোন কমে গেছে কি সঠিক আছে। আপনার যদি যৌন সম্পর্কে আগ্রহ কমে যায়, বীর্যপাতের পর পুনরায় ইচ্ছা না থাকা, সেক্সের প্রতি আগের মতো উত্তেজনা না থাকা, পূর্ণাঙ্গ উত্তেজনা বা ইরেকশন ধরে রাখতে না পারেন, আপনার ইচ্ছা থাকলেও যৌন উত্তেজনা না পাওয়া, ক্লান্তি বা শক্তি কমে যাচ্ছে, মানসিক অবসাদ বা মনমরা ভাব হয়ে থাকে, এসব সমস্যা হলে আপনাকে বুঝতে হবে আপনার testosterone লেভেল দিন দিন কমে যাচ্ছে। এছাড়াও আপনার পেশি কমে যাওয়া বা চর্বির সংখ্যা বেড়ে যাওয়া, শরীরে দাড়ি গোঁফ বৃদ্ধি কমে যাওয়া, হাড় দুর্বল হয়ে যাওয়া, ঘুমের সমস্যা হওয়া, ঘুম না আসা বা গভীর ঘুম না হওয়া, রাতে বারবার ঘুম ভেঙে যাওয়া। এছাড়াও আপনার যদি স্মৃতিশক্তি ও মনোযোগে দুর্বল হয়ে যাওয়া, অর্থাৎ ভুলে যাওয়ার প্রবণতা বেড়ে যায়, আপনার যদি এই সমস্যাগুলো হয়ে থাকে তাহলে আপনি ধরে নেবেন আপনার যৌন হরমোন বা testosterone হরমোন দিন দিন কমে যাচ্ছে। এই সমস্যাগুলো থাকলে আপনি দ্রুত একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে পারেন অথবা ন্যাচারাল কিছু খাবারের মাধ্যমে আপনি আপনার যৌন হরমোনটা সঠিক জায়গায় আনতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।